বন্ধুরা, এই গরমে তেল ছাড়া খুব সহজেই যে রেসিপিটি বানিয়ে নেওয়া যায় সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর এত কম সময় লাগে যে যখন তখন আপনারা এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন, আর একদমই বিনা তেলে, তাই রেসিপিটি খুবই স্বাস্থ্যকর। আপনারা হাতে মাত্র 10 মিনিট সময় থাকলেই এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। এই রেসিপিটি বানানোর জন্য মাত্র দুটো উপকরণ লাগে, খুব ঝটপট বানিয়ে নেওয়া যায়। আর এই রেসিপিটির সঙ্গে খাওয়ার জন্যে আমি একটা চাটনির রেসিপি শেয়ার করেছি, সেটাও আপনাদের বলছি। প্রথমে আমি চাটনিটা তৈরি করে নেব। তার জন্যে গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছিলাম, দিয়ে দিলাম 1 চামচ তেল আর দিয়ে দিচ্ছি অল্প একটু জিরে। জিরেটা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 5-6 কোয়া রসুন কুচি। এবার রসুনটা দিয়েও আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি 6-7টা শুকনো লঙ্কা, তাহলে কালারটাও খুব সুন্দর হবে, আবার ঝালটাও হবে। এবার দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের টমেটো, আমি এভাবে কেটে রেখেছিলাম, সেই টমেটো কুচিগুলো আমি দিয়ে সব কিছুর সঙ্গে এইভাবে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, টমেটোর কালারটা লাল টকটকে হলে চাটনিটার কালারটা খুবই ভালো হয়। দেখুন, এবার দিয়ে দিচ্ছি 1 চামচ তেঁতুল। তেঁতুলটা দিলে চাটনির স্বাদটা আরও ভালো হবে। আপনাদের যদি তেঁতুল না থাকে এখানে কাঁচা আম দিতে পারেন, আর না হলে নামানোর পরে একটু লেবুর রস দিয়ে দেবেন। এবার দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিয়ে টমেটোর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব, তাহলে টমেটোটা তাড়াতাড়ি সফট হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি কয়েকটা ধনে পাতা গাছ সহ দিয়ে দিলাম, দিয়ে এভাবে একটু ভালো করে মিশিয়ে নেব। এবার এগুলো সবই সফট হয়ে এলে আমি মিক্সি গ্রাইন্ডারের ভেতর দিয়ে পেস্ট করে নেব। দেখুন, সব কিছু সফট হয়ে গেছে। এবার এগুলো মিক্সি গ্রাইন্ডারের ভেতরে তুলে নিচ্ছি, নিয়ে আমি এটা পেস্ট করে নেব। বন্ধুরা, পেস্ট করা হয়ে গেছে। এবার খুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন, চাটনির ঘনত্বটা এরকম হয়েছে। আপনারা যদি মনে করেন আর একটু পাতলা করবেন তাহলে 2 চামচ জল দিয়ে এগুলোকে পেস্ট করে নেবেন। এবার এই চাটনিতে আমি দিয়ে দেবো তড়কা। তার জন্য নিয়েছি একটা তড়কা প্যান, তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম অল্প একটু কলাইয়ের ডাল। এই ডালটা দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি অল্প একটু সর্ষে ফোড়ন। এবার গ্যাসটা বন্ধ করে কারি পাতা দিয়ে দিয়েছিলাম। দেখুন, কারি পাতাটাও ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি তড়কা দিয়ে দেব।
দেখুন তড়কা দেওয়া হয়ে গেছে। এবার আমি চামচ দিয়ে এভাবে চাটনিটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি, তাহলেই আমাদের চাটনিটা রেডি হয়ে যাবে। দেখুন কালারটাও কত সুন্দর হয়েছে। আপনারা যদি আরও লাল টকটকে করতে চান তাহলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এখানে দিয়ে দিতে পারেন। দেখুন চাটনিটা রেডি হয়ে গেছে। এবার আমি সুজির ইডলি বানিয়ে নেব। তার জন্য নিয়েছি হাফ কাপ সুজি। আমি একদমই কম পরিমাণে বানাবো, তাই আমি হাফ কাপ সুজি নিয়েছি। এই সুজিটা এবার আমি বাটির ভেতরে ঢেলে দিচ্ছি। এবার নিয়ে নেব 1/4 কাপ টক দই। সুজি যা নিতে হবে তার হাফ টক দই নিতে হবে। 1 কাপ যদি সুজি নেন তাহলে হাফ কাপ দই নেবেন। আমি হাফ কাপ সুজি নিয়েছি বলে 1/4 কাপ আমি নিয়েছি টক দই, আর নিয়ে নিলাম 1/4 কাপ জল। এবার ভালো করে এগুলো একটু মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা প্রথমেই বেশি জল দেওয়া যাবে না, পাতলা হয়ে গেলে ভালো হবে না। দেখুন মেশানো হয়ে গেছে। এবার আমি ঢাকনা চাপা দিয়ে এটাকে 10 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। 10 মিনিট রেস্ট হয়ে গেছে। দেখুন খুলে নিয়েছি। দেখুন সুজিটা কত বসে গেছে, একদম জল টেনে নিয়েছি আর শুকনো হয়ে গেছে। এবার আমি এটা মিক্সির গ্রাইন্ডারের ভেতরে দিয়ে দিচ্ছি, দিয়ে আমি পেস্ট করে নেব। দেখুন কতটা জল টেনে নিয়েছে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ আর দিয়ে দেবো হাফ চামচ চিনি। দিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি 2 চামচ মতো জল। দিয়ে আমি এটাকে পেস্ট করে নিচ্ছি। দেখুন পেস্ট করা হয়ে গেছে। এবার আমি এটাকে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। বন্ধুরা, এই রেসিপির সব উপকরণগুলো ঠিকঠাক নিতে হবে। আপনাদের যদি মেজারমেন্ট কাপ না থাকে তাহলে একটা বাটি সেট করে নেবেন, সেটাই মেপে করবেন, তাহলে একদম সঠিক হবে। দেখুন এবার এই রেসিপিটা বানানোর জন্যে আমি একটা নিয়ে নিয়েছি ইডলি স্ট্যান্ড। ইডলির এই সাজগুলোর ভেতরে আমি দিয়ে দিচ্ছি অল্প অল্প করে তেল। তেলটা দিয়ে আমি একটা ব্রাশের সাহায্যে এইভাবে ব্রাশ করে নিচ্ছি, তাহলে যখন এই রেসিপিটি হয়ে যাবে তাহলে তুলতে খুবই সুবিধা হবে। বন্ধুরা, আমি খুবই অল্প পরিমাণে সুজিটা নিয়েছি, মাত্র 50 গ্রাম সুজি। দেখুন অল্প একটু সুজি দিয়েই আমি এই রেসিপিটি বানিয়ে নিচ্ছি। এবার গ্যাসে বসিয়ে দিয়েছি একটা কড়াই। এবার কড়াইতে দিয়ে দিলাম জল। জল দিয়ে একটা থালা চাপা দিয়ে জলটা গরম হতে দিলাম। এদিকে আমার সুজিটাও ফুলে গেছে। দেখুন এর ভেতরে দিয়ে দিচ্ছি 1/4 teaspoon baking powder. Baking powder দিয়ে আমি একটু ভালো করে মিশিয়ে নেব। দেখুন এইভাবে মিশিয়ে নিতে হবে। খুব কম সময় ধরে এটা মেশাতে হবে, মাত্র 1 মিনিট আমি এটা এইভাবে মিশিয়ে নিয়েছি। আর এটা মেশানোর পরপরই এই রেসিপিটা করে ফেলতে হবে। দেখুন মেশানো হয়ে গেছে। এবার এখান থেকে এক হাতা করে ব্যাটার নিয়ে আমি এই ইডলি স্ট্যান্ডের ভেতরে দিয়ে দিচ্ছি।
ব্যাটারটা পুরোপুরি ভরে দেওয়া যাবে না, একটু খালি রাখতে হবে, না হলে যখন স্টিম হবে এগুলো ফুলে ওপরে উঠে যাবে। তাই একটু ফাঁকা ফাঁকা রেখেই এইভাবে ভরে নিতে হবে। দেখুন এই চারটের ভেতরে দিয়ে দিলাম, আর যে চারটে আছে তার ভেতরেও আমি একইভাবে দিয়ে দেব। এটা সরিয়ে রেখে দিলাম। এবার এই স্ট্যান্ডের ভেতরেও আমি দিয়ে দিচ্ছি। দেখুন এটাও সেম অল্প অল্প করে দিতে হবে, বেশি দিয়ে দিলে আবার ফুলে ওপরে উঠে যাবে। এবার এই ব্যাটারটা দিয়ে দিয়েছি। তারপরে এই স্ট্যান্ডের ওপরে আর একটা স্ট্যান্ড রেখে আমি কড়াইয়ের ভেতরে দিয়ে দেবো। দেখুন এইভাবে রাখতে হবে। এবার আমি কড়াইটা আগলা করে দেখে নেব জলটা গরম হয়েছে কি না। দেখুন বন্ধুরা, থালা আগলা করে নিয়েছি, জলটা একদম ফুটে গেছে। এবার একটা স্ট্যান্ড দিয়ে দিলাম, দিয়ে এবার এটা বসিয়ে দেব। দেখুন এইভাবে বসিয়ে দিচ্ছি, কড়াইতে যেন না লেগে থাকে এভাবে আমি বসিয়ে দিয়েছি। এবার একটা ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, ঢাকনা চাপা দিয়ে দিয়েছি। ঢাকনা চাপা দিয়ে আমি 15 মিনিট স্টিম করে নেব। 15 মিনিট পরে আমি ফিরে আসছি। দেখুন বন্ধুরা, 15 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। ঢাকনাটা তুলে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়ে গেছে। তাহলে সুজির ইডলি এভাবে তৈরি হয়ে গেল। বন্ধুরা, আমার লাইটের কারণে এরকম হলুদ হলুদ দেখা যাচ্ছে। এবার এগুলো একটু ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করার পরে তুলে নেব। দেখুন ঠান্ডা হয়ে গেছে। এবার একটা চাকু দিয়ে চারিদিকটা এইভাবে প্রথমে ছাড়িয়ে নেব। দেখুন চাকু দিয়ে ছাড়িয়ে নিয়েছি। এবার একটা চামচ দিয়ে এভাবে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এভাবে আমি তুলে নিয়েছি। এবার সবকটাই এইভাবে তুলে নিচ্ছি। দেখুন চাকু দিয়ে ছাড়িয়ে নিয়েছিলাম, এবার হাত দিয়ে এইভাবে টানলেই উঠে আসছে। এবারে আমি সবকটাই এভাবে দেখুন তুলে নিয়েছি। তাহলে দেখলেন তো বন্ধুরা, বানানো কত সহজ আর তেল ছাড়া রেসিপি খুবই হেলদি হয়। দেখুন সবকটাই আমি তুলে নিয়েছি আর কতটা সফট হয়েছে, আর পেছনটা আপনাদের দেখাচ্ছি কতটা জালিদার হয়েছে। দেখুন বন্ধুরা, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন খেতেও কতটা টেস্ট হবে। এবার আমি চাটনির সঙ্গে সার্ভ করব। দেখুন এভাবে ইডলিগুলো দিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা, আমার এই হেলদি আর সহজ রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আমার ভিডিওটি আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডদের সঙ্গে বেশি বেশি শেয়ার করবেন। দেখুন বন্ধুরা, আমার সব কিছু রেডি হয়ে গেছে। এবার ইডলি একদম খাওয়ার জন্য রেডি। এবার আপনাদের ভেঙে দেখাচ্ছি যে কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, কতটা জালিদার। চাটনির সঙ্গে এনজয় করুন, খুবই ভালো লাগবে। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি, আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তাহলে আজকের মতো এখানেই শেষ করলাম।